আসসালামু আলাইকুম দর্শক, আরমানের এর আগেও দুটো ভিডিও আপনারা দেখেছেন। এবার দেখি আরমানের আম্মুর মুখ থেকে শুনে আসি আরমানের কতটুকু পরিবর্তন আসলো আর আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বাচ্চাকে আমাদের কাছে কতদিন ট্রিটমেন্ট নেওয়ালেন?
তিন মাস।
তিন মাস।
জি।
আর তিন মাস ট্রিটমেন্ট করানোর পরে কতটুকু পরিবর্তন পাইছেন?
ও তো এখন ওয়াল সাপোর্টে দাঁড়াতে পারে, তারপর হাতে কাজ করতে পারে।
অল সাপোর্টে দাঁড়াইতে পারে, হাতে কাজ করতে পারে বলতে হাতে তো খাইতে পারে বাচ্চা এখন।
জি।
আর কি পারে?
আর ওই যে ওয়ার্কারে ধরে হাঁটতে পারে।
ওয়াকার দিয়ে হাঁটতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আমাদের চিকিৎসায় খুশি?
জি।
দর্শক, আপনারা আরমানের মায়ের মুখ থেকে শুনে আসলেন আরমান এখন হাত দিয়ে খাওয়া দাওয়া করতে পারে, আরমান অল সাপোর্টে দাঁড়াইতে পারে, ইভেন আরমান ওয়াকার দিয়ে হাঁটতে পারে। ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত।